হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের ভেতর পাঁচ হাত বহরের বেডশিটের গজ কাপড়গুলো থাকবে।
এগুলো কি গজ হিসাবে নিতে হবে, তাই না?
এগুলো গজ হিসাবে থাকতেছে, যার যতটুকু লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, যেহেতু গজ কাপড় এগুলো, এটা যে কোনো বেডের জন্য নিতে পারবেন।
আচ্ছা, আজকে যেগুলো আপনারা নেবেন এগুলো হচ্ছে গজ হিসাবে নিতে হবে। এটা কি একদম বড় সাইজ যেটা সেটা?
এটা বড় সাইজ, এটা বড় সাড়ে সাত ফিট আছে। এটা গজ হিসাবে আপনি যতটুকু লাগবে এটা নিতে পারবেন।
গজ হিসাবে যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, এই প্রথম কালারটাই কিন্তু খুবই সুন্দর, ব্লু এবং সাদা।
স্টাইপের ভেতর ছোট প্রিন্ট করা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কম্বিনেশনের কিন্তু কালেকশনটি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। মানে এখানে সবগুলোই কিন্তু আলাদা আলাদা নিতে পারবেন।
এটা ডাবল বেড, সিঙ্গেল বেড, যে কোনো বেডের জন্য নিতে পারবেন। আমাদের যে শুধু মাপটা বললে আমরা সেই মাপ অনুযায়ী আপনাদেরকে কাপড় দিতে পারবো।
এটা প্রিন্টটা অনেক সুন্দর। এগুলো কি এক একটার দাম এক এক রকম থাকবে?
না, এগুলো এই ভিডিওতে যেগুলো দেখতেছেন সবগুলোর দামই সেম থাকবে।
সেম।
যেইটাই নেবেন যেইটাই নেবেন এটার প্রতি গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার গজ। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। আপনারা তো ভিডিও কলে দেখান, তাই না?
হ্যাঁ, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন যে কালারগুলো ঠিকঠাক আছে কিনা, প্রিন্টটা আছে কিনা, কাপড় কোয়ালিটিটা কিরকম হবে।
ভিডিও কলে, আচ্ছা, ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আর এই কাপড়গুলো কিন্তু একটা চিকন সুতার কাপড়, গরমের দিন হিসেবে রাফ ইউজ করার জন্য ভালো হবে, রং কস যাওয়ার কোনো ভয় নাই।
অনেক সুন্দর হবে।
যে উল্টা পাটে দেখেন একই রকমই প্রিন্ট আছে।
ঠিক আছে, একশো পঞ্চাশ মাত্র। সেক্ষেত্রে ভাই একটা চাদরে কত গজ কাপড় লাগে?
শুধু চাদর নিলে তো আড়াই গজ কাপড় লাগবে, আর দুইটা বালিশের কাপড় সহ নিলে সাড়ে তিন গজ কাপড় লাগবে।
আড়াই গজ, মানে সাড়ে তিন গজ নিলে দুইটা বালিশের কাভার, একটা বড় সাইজের চাদর হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু কালারফুল আছে, ছোট ফুল আছে, বড় ফুল আছে, তারপরে স্ট্রাইপের মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা আবার খুবই আনকমন দেখেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন।
দেখেন সাদার ভেতর
এটা অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর আসলে। এগুলো তো কাপড় কোয়ালিটি ভালো হবে,
কাপড় কোয়ালিটি ভালো হবে, চিকন সুতার কাপড় তো গরমের দিন ওইটাই বললাম যে রাফ ইউজ করার জন্য একবারই ভালো,
মানে ব্যবহার করার জন্য অনেক ভালো হবে। দেখেন কালার টালার নষ্ট হবে না তো ভাই, তাই না?
কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না। দেখেন যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনার দুইটা তিনটা যার যত পিস লাগবে এটা নিতে পারবে।
কাপড় নিতে পারবেন। আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে দুই তিনটা পর্যন্ত আপনারা কালেকশন নিতে পারছেন। এটা আপনাদের জন্য একটা সুযোগ আছে। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, আবার ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখায় দেয়। এছাড়া কিন্তু ভাইদের কাছে রেডিমেড কালেকশনও আছে। আর এই কালেকশনগুলো আপনারা যদি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু তৈরি করে দিবে। সেক্ষেত্রে আপনাদের আলাদা করে শুধু মজুরিটা অ্যাড করতে হবে। যার যেটা ভালো লাগবে দেখেন, দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন, আবারও দামটা বলে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন বা রেডিমেড বা পর্দার কালেকশন আপনারা নিতে চান, ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর পর্দা কালেকশন আছে, আপনারা পর্দার কালেকশনও নিতে পারবেন। এক কথায় এখানে বেডশিট এবং পর্দা সকল প্রকার কালেকশন আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন কম দামে একদম সেরা মানের কালেকশন, অনেক গর্জিয়াস। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।